এই সেই পদ্মা নদী, যে নদী দিয়ে লঞ্চ পারাপার হতো, সেই নদী আজ চরে পরিণত। শুধু এই পদ্মা ব্রিজ হওয়াতেই এই চরগুলো হয়েছে। পদ্মা ব্রিজ প্রোটেক্ট করার জন্য এই চর ফেলানো হয়েছে। যেই নদীতে পানি থই থই করতো, সেই নদী আজ নীরব হয়ে দাঁড়িয়ে আছে সবার মাঝে। এখন সেই নদীর ব্যস্ততা আর দেখা যাচ্ছে না। প্রত্যেকটা জায়গায় চর হয়ে দাঁড়িয়ে আছে পদ্মার বুকে। তো আমরা যারা আগে লঞ্চে পার হতাম, তখন পদ্মা নদীর পানির ঢেউয়ে যখন বাড়ি খেত স্টিমারে, তখন আমাদের শরীর শিউরে উঠত। এই নদীতেই অনেক ট্রলার, লঞ্চ কত কিছুই না ডুবেছে, কত মানুষের প্রাণহানি হয়েছে। এখন সেই নদীর, পদ্মা নদীর উপর দিয়ে উপরে দাঁড়িয়ে আছে পদ্মা সেতু। তো সবাই দেখতে পারতেছেন, এই পদ্মা সেতু আজকে আমি দেখার জন্য এসেছি। তো আজকে দেখলাম, খুব ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগবে, দেখতে আসবেন। ট্রলারে ঘোরার ব্যবস্থা আছে, অনেকেই ট্রলারে ঘুরতেছে। তো আমি যেহেতু একা এসেছি, তো আমি নদীর পাড়েই দাঁড়িয়ে এই ভিডিওটা বানালাম। শুভ নববর্ষ, নতুন বাংলা বছরের দিনগুলো সবার ভালো কাটুক এবং সুন্দরভাবে কাটুক, এই দোয়াই প্রার্থনা করি।